যে আল্লাহ তাবারক তাআলা সূরা নাহালের আয়াত নম্বর 8-এর মধ্যে ইরশাদ করছেন, ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, আর তিনি তা সৃষ্টি করবেন যে সম্পর্কে তোমরা অবগত নও। অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা বলছেন যে আমি এমন কিছু সৃষ্টি করেছি, এমন কিছু আমার সৃষ্টি আছে 18,000 মখলুকাতের মধ্যে। যেরকম 18,000 মখলুকাত আল্লাহ তাবারক তাআলা মানুষ, জিন, জানোয়ার, জমিন, আসমান, জান্নাত, জাহান্নাম, এগুলো সমস্ত কিছু কি আল্লাহ তাবারক তাআলার মখলুক, আল্লাহ তাবারক তাআলার মখলুক। এবং যেইগুলো আমরা দেখতে পাই না সেগুলোও আল্লাহর মখলুক। তো আল্লাহ বলছেন যে ওই রকম 18,000 মখলুকাতের মধ্যে আমি এমন কিছু মখলুক সৃষ্টি করেছি মা লা তা'লামুন, সেই মখলুক সম্পর্কে তোমরা কিছুই জানো না, সেই মখলুক সম্পর্কে তোমরা কিচ্ছুই জানো না যে আমি এমনই মখলুক সৃষ্টি করেছি। আমরা জাহিরি মানুষকে দেখি তো মানুষ সম্পর্কে আমরা ধারণা রাখি, আমরা জানোয়ারকে দেখি তো জানোয়ার সম্পর্কেও আমরা ধারণা রাখি, আমরা যা কিছু দেখি সেই সম্পর্কে ধারণা রাখি। কিন্তু আল্লাহ তাবারক তাআলা বলছেন এমন মখলুক আছে, সেই মখলুককে তোমরা দেখো, তোমরা দেখো, সেই মখলুককে বোঝো, সেই মখলুকের সাথে কথাও বলো। তো সেই মখলুকের মধ্যে এমন মখলুক আছে সেই সম্পর্কে তোমরা কিছু জানো না। এই আয়াত পাকের সম্পর্কে আল্লামা সাতনফি রহমাতুল্লাহ আলাইহি তানার কিতাব বেহজাতুল আসরার পৃষ্ঠা নম্বর 24-এর মধ্যে এবং শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তানার লেখা কিতাব আখবারুল আখিয়ার পৃষ্ঠা নম্বর 42-এর মধ্যে এবং তাহকিকুল আউলিয়া পৃষ্ঠা নম্বর 10-এর মধ্যে এবং তহফাতুল কাদরিয়া পৃষ্ঠা নম্বর 11-র মধ্যে এনারা সকলে রিওয়ায়াত করেছেন। এবং বহু কেতাবের মধ্যে আছে, জানারা জানারা হুজুর গওস পাকের সিরাত পাকের উপর কিতাব লিখেছেন তানারা সকলে এই আয়াত পাককে লিখেছেন। যে হুজুর গওস পাক বলছেন ইয়া শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের আল জেলি ইয়াকুলু আলা কুরসি ইয়া আহলাল আরদ শারকান ওয়া গারবান ইয়া আহলাস সামায়ে, যে একদিন আল্লামা সতনুফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে একদিন হুজুর গওস পাক বাগদাদ শরীফের মধ্যে কুরসির মধ্যে বসলেন, কুরসি মুবারকের মধ্যে বসে ইরশাদ করছেন কি, আলাল কুরসি ইয়া আহলাল আরদে, এ জমিনবাসী, শারকাও ওয়া গারবাও, পশ্চিমবাসী বা মাগরিববাসী, পশ্চিমে যারা থাকে, মাশরিকে যারা থাকে বা যারা মাগরিবে থাকে, ওয়া ইয়া আহলাস সামায়ে, বা যারা আসমানের মধ্যে থাকে। অর্থাৎ হুজুর গওস পাক বাগদাদ শরীফের মধ্যে বসে কুরসিতে বলছেন, হে পশ্চিমবাসীগণ জমিনের মধ্যে, হে মাগরিববাসীগণ জমিনের মধ্যে, হে আসমানের বাসীগণ, তার মানে পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আছে আল্লাহ তাবারক তাআলার আসমান জমিনের মধ্যে তো আল্লাহ তাবারক তাআলার 18,000 মখলুকাত আছে, এর বাইরে কোথাও নাই। হয় জমিনে আছে না হলে আসমানে আছে। এই দুই জগতের মধ্যে সমস্ত মখলুকাত আল্লাহ তাবারক তাআলার মধ্যে আছে। তো হুজুর গওস পাক সমস্ত মখলুকাতকে উদ্দেশ্য করে বলছেন, ক্বাল আল্লাহ তাআলা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, যে আল্লাহ তাবারক তাআলা এমন কিছু জিনিস সৃষ্টি করেছেন যে সম্পর্কে তোমরা জানো না, সেই জিনিসটা হচ্ছে আনা মিম্মা লা তা'লামুন, যে আল্লাহ যেই জিনিসগুলো সৃষ্টি করেছেন মা লা তা'লামুন, যে সম্পর্কে তোমরা কিছু জানো না, সেই সৃষ্টিটা হচ্ছে আমি। হুজুর গওস পাক বলছেন যে আল্লাহ যে সৃষ্টি করেছেন 18,000 মখলুকাতের মধ্যে এমন কিছু সৃষ্টি আছে যে সেই সম্পর্কে তোমরা কিছুই জানো না, তোমরা কিছুই জানো না। তো হুজুর গওস পাক বলছেন আনা মিম্মা লা তা'লামুন, আমি সেই সৃষ্টি যেই সৃষ্টির সম্পর্কে আল্লাহ বলছেন তোমরা কিছু জানো না, সেই সৃষ্টিটা হচ্ছে আমি। তো হুজুর গওস পাককে জানা আল্লাহর মখলুকের জন্য অসম্ভব। কেন হুজুর গওস পাক নিজেই বলছেন যে আমি সেই সৃষ্টি যে সম্পর্কে তোমরা জানো না, মা লা তা'লামুন, তোমরা জানোই না আমি কি, আমি কি তোমরা জানোই না। সেই কারণে দেখেন না আজ অনেক গুস্তাখ হয়েছে, হুজুর গওস পাকের শান পাকে গুস্তাখি করে, তোরা ওদের কিছু করার নেই, কারণ ওরা হুজুর গওস পাককে জানতেই পারবে না। হুজুর গওস পাক নিজেই বলছেন আমি আল্লাহর সেই সৃষ্টি, তোমরা যদি সারা জীবন কেতাব পড়ে নাও, সারা জীবন যদি কেতাব পড়ো, বড় বড় লাইব্রেরি করে রাখো, সেই লাইব্রেরিতে সারা জীবন পড়তে থাকো, পড়ার পরেও আমাকে তোমরা জানতে পারবে না আমি কি। হুজুর গওস পাক নিজেই বলছেন মা আনা মিম্মা লা তা'লামুন, আমি সেই সৃষ্টি যেটা তোমরা জানো না। এটা কি? যেরকম নবী পাক বলেছেন, নবী পাক কি বলেছেন? লা ইয়ালামু হাকিকাতে গায়রু রাব্বি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার হাকিকাত আমার আল্লাহ ছাড়া কেউ জানে না।
সুবহানাল্লাহ,
নবী পাক বলেছেন লা ইয়ালামু হাকিকাতে গায়রু রাব্বি, যে আমার হাকিকাত আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ঠিক ওই রকম হুজুর গওস পাক বলছেন আমি সেই সৃষ্টি, আমার হাকিকাত আল্লাহ ছাড়া কেউ জানে না।
সুবহানাল্লাহ।